এই যে দেখুন বড় শয়তান।
আপনি আসতে আগে
আজিজিয়ার বাসার থেকে একদিন আগে আমরা বড় শয়তান দেখার জন্য চলে আসলাম।
আমরা জামরায় আকাবার সামনে আসছি,
আপনারা দেখুন এই যে বড় শয়তান রে মানুষে পাথর মারব ইনশাল্লাহ।
জামরায় আকাবা তাদের প্রতিকৃতি বড় শয়তানের
এই বড় শয়তান, এই শয়তানের প্রতিকৃতি দাঁড়ায় আছে।
জামরায় আকাবা।
শয়তান। এই যে দেখুন দ্বিতীয় শয়তান, দ্বিতীয় শয়তানকে পাথর মারার উদ্দেশ্যে যে মানুষ যাবে সেই জায়গা। এই যে এখন মানুষ যাইয়া আগের দিন পাথর মারার 2-3 দিন আগে আমরা আসলাম আজিজিয়ার বাসা থেকে। এখন দেখতেছি এই যে দ্বিতীয় শয়তানের এই জায়গা, দ্বিতীয় শয়তান এই জায়গা থেকে পাথর মারা হবে। দেখুন আপনারা ইনশাআল্লাহ দেখতে থাকুন। এই যে এটা হলো দ্বিতীয় শয়তানের স্থান। হ্যাঁ, কিভাবে পাথর মারবে দ্বিতীয় শয়তানকে এই জায়গায় পাথর মারবে। ওই যে দেখুন কত সুন্দর পাথর, পাথরের গায়ে দেখা যাচ্ছে পাথর, পাথর আর পাথর। এই পাথর দিয়ে পাথর নিক্ষেপ করি শয়তানকে ইয়া করবে, নিক্ষেপ করবে পাথর দিয়ে মাইরা। এখন এই যে 3 নম্বর তৃতীয় দিন আমরা যে শয়তানকে পাথর মারব তা হচ্ছে ওই যে বরাবর দেখতেছেন হাজিরা যাচ্ছে। 3 নম্বর দিন শয়তানকে কিভাবে পাথর মারা হবে আমরা আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করতেছি ইনশাল্লাহ। এই যে পাথর কিভাবে মারবে জামারায়
মিডিল জামানা, মিডিল জামানা।
আকাবায়, হ্যাঁ মিডল জামারা, মিডল জামারা। এই যে এখানে একটা সাইনবোর্ডে লেখা আছে জামারা। এই যে দেখেন হাজিরা যাচ্ছে ছোট শয়তানকে দেখার জন্য।
দেখুন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আসবে শয়তান করে পাথর মারার জন্য। আমরা 2 দিন আগে আইসা দেখে গেলাম ইনশাআল্লাহ। দেখুন আপনারা, এই যে এটা হলো তৃতীয় দিন, 3 নম্বর দিন শয়তানকে পাথর মারা হবে। এটা হলো ছোট শয়তান। এই জায়গায় শয়তানকে পাথর নিক্ষেপ করা হয়। এই যে দেখতে থাকুন, এই জায়গায় শয়তানকে পাথর নিক্ষেপ করা হয়। সুবহানাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে দেখেন সৌদি আরবের পুলিশ দাঁড়ায় আছে। ইনশাআল্লাহ হাজিরা ওই জায়গায় যাচ্ছে।
শয়তান তো তিনটে এক সমানই, তো বড় ছোট
হ্যাঁ, বুঝে দিব মোয়াল্লেমে, মোয়াল্লেমে বুঝে দিব কোনটা বড়, কোনটা ছোট, কোনটা মাঝারা।
হ্যাঁ।
দেখুন এই যে শেষ মাথা পর্যন্ত আমরা চলে আসলাম। দেখতে থাকুন আপনারা। এরপরে আর এই ছোট শয়তানের পরে আর নাই। এই যে হাজিরা কি সুন্দর দেখতেছে, দেখুন। এই জায়গা থেকে সিটি দেখা যায়, তাবু। এখন আমরা যাচ্ছি, প্রথম শয়তান দেখলাম, দ্বিতীয় শয়তানকে পাথর মারার উদ্দেশ্য যাওয়া হচ্ছে। এই যে দেখুন, পরের দিন হ্যাঁ দ্বিতীয় শয়তানকে পাথর মারা, ওই দ্বিতীয় শয়তান, ওই যে দেখেন দ্বিতীয় শয়তান।